জাঁকজমকপূর্ণভাবে বসন্ত উৎসব পালন করল বায়েজিদ মডেল স্কুল। এসো মিলি প্রাণের উৎসবে স্লোগানে চট্টগ্রাম নগরীর বায়েজিদ মডেল স্কুলে জাঁকজমকপূর্ণভাবে বসন্ত উৎসব উদযাপন করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মাজহারুল হক। প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট লেখক ও চিকিৎসাবিদ চট্টগ্রাম মেডিকেল কলেজের সাবেক শিশু স্বাস্থ্য বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর প্রণব কুমার চৌধুরী। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি তার লেখা স্কুল স্বাস্থ্য নামক শিশুদের একটি বইয়ের মোড়ক উন্মোচন করেন। সভায় প্রধান অতিথি বলেন, প্রতিটা বিদ্যালয়ে এই ধরনের অনুষ্ঠান আরও বেশি বেশি করে করতে হবে এবং শিশুদের স্বাস্থ্যের প্রতি শিক্ষক ও অভিভাবকদের গুরুত্ব সহকারে যত্ন নেওয়ার কথাও বলেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক ফাতেমা জান্নাত, সিনিয়র সহকারী শিক্ষিকা মুন্নি বড়ুয়া, সিনিয়র সহকারী শিক্ষিকা ও পরিচালক আনন্দধারা একাডেমি আয়েশা হক শিমু, সহকারী শিক্ষক মোহাম্মদ আল ঈশা চৌধুরী, মোহাম্মদ মঞ্জুরুল হক, রোমানা আক্তার, তানভীর তাবাসুম তারিন, রাজিয়া সুলতানা সুমি, তানিয়া আফরোজ তন্নি, নন্দিতা ধর, তাহমিনা ইয়াসমিন, ফৌজিয়া আক্তার বকুল, শাওরিন সুলতানা, রশি বড়ুয়া, তাইফা ইয়াসমিন, জান্নাতুল বাকি শান্তা, সানজিদা সুলতানা সোমা, প্রিয়াঙ্কা মল্লিক, চৈতি, ফাইরোজ, মাহমুদুল হাসান, আইয়ুবুর রহমান তৌফিক, সানি ও অভিভাবক বৃন্দ। পরে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। রিপোর্ট, ভিডিও ও তথ্যচিত্রে Priyanka Mallick, news desk, Voice Chattogram.
আজি খুলিও হৃদয় দ্বার খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও। আজকে আসলে ভালোবাসার ফুল ফুটেছে এবং দেশশ্রেষ্ঠ বাচিক শিল্পী আয়েশা ভাবি যখন যেখানে থাকেন সেখানে অনায়াসেই আসলে ভালোবাসার ফুল ফুটে যায়। আমার ইচ্ছে করছে আসলে তোমাদের পাশে গিয়ে বসতে, তোমাদের সাথে গিয়ে বসতে, তবু কি কারণে কি কারণে মানে এখানে দাঁড়াতে হলো আর কি।